আসসালামু আলাইকুম আমরা ডট বিল লিমিটেড আমরা বিভিন্ন কাস্টমাইজ সফটওয়্যার মেক করে থাকি আমরা একটা সফটওয়্যার মার্কেটে নিয়ে এসেছি সেরু টেস্টের জন্য সেরু প্রিপারেশনের জন্য আপনারা জানেন যারা নতুন করে পিসিউ ড্রাইভার হবেন অথবা যারা এক্সিস্টিং পিসিউ ড্রাইভার তাদেরকে সেরু পরীক্ষাটা পাশ করতে হয় ইতিমধ্যে আপনারা অনেকে একবার দুইবার অথবা অনেকে তিনবার পরীক্ষা অ্যাটেন্ড করেছেন কিন্তু পাশ করতে পারতেছেন না আমরা তাদের জন্য আমাদের সফটওয়্যারে কিছু সহজ টেকনিক সহ আমরা আমাদের সফটওয়্যারটা সাজিয়েছি যেখানে টিএফএল প্রোভাইডেড হ্যান্ড বইটাকে আমরা চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা কোশ্চেন মেক করেছি এবং আনলিমিটেড মক টেস্ট অ্যাজ লাইক অ্যাজ মেইন সেরু পরীক্ষার মতো আমরা মক টেস্টের ব্যবস্থা করেছি যেখানে অটোমেটিক টাইম উঠবে সেখানে আপনারা পরীক্ষাটা দিতে পারবেন থার্টি সিক্স কোশ্চেন ইন ফর্টি ফাইভ মিনিটস এবং প্রত্যেকটা পরীক্ষা মক টেস্ট দেওয়ার পরে আপনাকে আপনার কত পার্সেন্ট মার্ক পাইছেন আপনাকে দেখাবে এবং আপনি আপনার एग्जामটাকে রিভিউ করতে পারবেন কোন কোশ্চেনগুলো ভুল হইল কোথায় ভুল হইল এবং আমাদের সফটওয়্যারটার সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে 24/7 আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে প্র্যাকটিসটা করতে পারবেন সেখানে টিএফএল প্রোভাইডেড হ্যান্ডবুকটাও আপনি স্টাডি করতে পারবেন চ্যাপ্টার ওয়াইজ এবং চাইলে আপনি আমাদের সফটওয়্যার আপনার ইংলিশের পাশাপাশি বাংলায় কনভার্ট করার সুযোগ আছে আপনি যদি এখানে একটা অপশন আছে যে ডু ইউ ওয়ান্ট টু ট্রান্সলেট ইন বেঙ্গলি তখন আপনি এটা সিলেক্ট করলে আপনার বাংলা ট্রান্সলেট হয়ে যাবে অটোমেটিক প্রত্যেকটা চ্যাপ্টার এবং প্রত্যেকটা কোশ্চেন আপনি তখন বাংলায়ও করতে পারবেন আমাদের কোর্সে আরো কিছু জিনিস আমরা অ্যাড করেছি আমাদের অনেক স্টুডেন্ট পাস করেছে তো আমরা তাদের কাছ থেকে যেটা জানতে পেরেছিলাম যে তারা সবচেয়ে বেশি যে স্ট্রাগলটা করতেছেন পরীক্ষার মধ্যে হচ্ছে দা গ্যাপের জন্য তা আমরা কথা চিন্তা আমরা গ্যাপের কিছু কিছু রুলস এবং বেসিক গ্রামার আমাদের সফটওয়্যার যেখানে আমরা প্রত্যেকটা গ্রামার রুলের সাথে কিছু এক্সাম্পল সহ সেটা কিভাবে আনসার করতে হবে বুঝিয়ে দিয়েছি এবং যারা আমাদের সফটওয়্যার রুলগুলো ফলো করবেন আশা করি তাদের জন্য ফিলিন্দা দা গ্যাপটা খুব ইজি হয়ে যাবে এবং আপনারা ইজিলি পাস করতে পারবেন এবং আমাদের সফটওয়্যার থেকে কোশ্চান কমনের যে ব্যাপারটা সেটা আমরা বলবো সেভেন্টি থেকে এইটি ফাইভ পার্সেন্ট আমাদের সফটওয়্যার থেকে কমন আসে যারা আমাদের আমাদের এখানে মক টেস্টে আমরা তো আমাদের এখানে মক টেস্টে একটা মার্ক দেখায় তো আপনি যদি মক টেস্টে অ্যাভারেজে সেভেন্টি ফাইভ থেকে এইটি ফাইভ মার্ক পান ইনশাল্লাহ আপনি মেন পরীক্ষায় ভালো মার্ক পাবেন এবং ভালো মার্ক নিয়ে পাস করবেন ইনশাল্লাহ আপনারা যারা কোর্সটা নিতে আগ্রহী তারা আমাদের ওয়েবসাইটে যে কোর্স বিভিন্ন মেয়াদের কোর্স আছে আপনারা দেখতে পারবেন অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করে আপনি কোর্স হ্যান্ডেল হতে পারবেন আসসালামু আলাইকুম